Bangladesh 2026 বিশ্বকাপ খেলবে না, কিন্তু এর আড়ালে যে ভয়াবহ ভবিষ্যৎ লুকিয়ে আছে তা কেউ জানে না। শুধু একটা টুর্নামেন্ট মিস করা নয়, এই একটি সিদ্ধান্তের কারণে আইসিসি আগামী 10 বছরের জন্য বাংলাদেশকে সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ করতে পারে। কোটি কোটি টাকার ফান্ড বন্ধ হয়ে গেলে মিরপুর স্টেডিয়াম কি তবে খাঁ খাঁ করবে? বাংলাদেশের ক্রিকেট কি তবে জিম্বাবুয়ে, কেনিয়ার মতো ইতিহাসের পাতায় হারিয়ে যাবে? বিসিবির ভেতরের খবর আজ ফাঁস করব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভাবছে ভারত যাব না বললেই কেলাপতে, কিন্তু আইসিসির সংবিধানে পরিষ্কার বলা আছে, কোনো সদস্য দেশ যদি রাজনৈতিক কারণ দেখিয়ে বা সরকারের চাপে কোনো বৈষয়িক টুর্নামেন্ট বয়কট করে, তবে আইসিসির সেই দেশের সদস্যপদ স্থগিত করার ক্ষমতা রাখে। শ্রীলঙ্কা ক্রিকেটের সাথে যা ঘটেছিল মনে আছে তো? ঠিক সেই একই পরিণতির দিকে এগোচ্ছে বাংলাদেশ। আইসিসি থেকে আসা বার্ষিক কয়েকশো কোটি টাকার অনুদান বন্ধ হয়ে গেলে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে বিপিএল সবই মুখ থুবড়ে পড়বে। বিসিবি কি তবে জেনে বুঝেই বাংলাদেশের ক্রিকেটকে এক অন্ধকার খাদের কিনারায় ঠেলে দিচ্ছে? এই পুরো নাটকের সব থেকে বড় ট্র্যাজেডি কার জানেন? বাংলাদেশের ক্রিকেটের রাজপুত্র সাকিব আল হাসানের। সাকিবের স্বপ্ন ছিল 2026 বিশ্বকাপে মাঠ থেকে রাজকীয় বিদায় নেবে, কিন্তু এই বয়কটের ফলে সাকিব হয়তো কেরিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচটি খেলার সুযোগই পাবেন না। ড্রেসিং রুমে সাকিবের সেই নীরবতা কি আসলে কোনো বড় ঝড়ের পূর্বাভাস? বিসিবির সেই সিদ্ধান্তে সাকিবের মতো ক্রিকেটারদের কেরিয়ার আজ হুমকির মুখে, অথচ বোর্ড যেন সব দেখেও অন্ধ হয়ে আছে। প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্ত কি আসলে ক্রিকেটের মঙ্গলের জন্য, নাকি কোনো বিশেষ মহলের জেদ টিকিয়ে রাখার জন্য? পাকিস্তান যদি ভারতে গিয়ে খেলতে পারে, তবে বাংলাদেশ কেন পারবে না? প্রশ্ন তো থেকেই যায়। নিরাপত্তার অজুহাতে বাংলাদেশ কি আসলে নিজেদেরই ক্রিকেট বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলছে? আইসিসি যদি শেষ পর্যন্ত নিষেধাজ্ঞা দেয়, তবে তার দায়ভার কে নেবে? আপনার মনে কোনো প্রশ্ন জাগলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। বন্ধুরা, সময় এখন কথা বলার। আপনি কি বিসিবির এই জেদকে সমর্থন করেন, নাকি মনে করেন দেশের ক্রিকেটের স্বার্থে বাংলাদেশের বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত? সাকিবের কি এভাবে বিদায় নেওয়া ঠিক হচ্ছে? আপনার মনের যত ক্ষোভ আর মতামত নিচে কমেন্টে লিখে জানান। আর ক্রিকেটের এই ক্রান্তি লগ্নে সব খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।